আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম সকাল কিংবা বিকালের নাস্তা সিঙ্গারা নিয়ে। আর এই সিঙ্গারাটা ঘরে থাকা অল্প কিছু উপাদান দিয়েই বানিয়ে দেখাবো। আর এই সিঙ্গারাটা খুব মুচমুচে এবং খাস্তা, অনেকক্ষণ যাবৎ মুচমুচে থাকবে, নরম হয়ে যাবে না। আর এটাকে একবার বানিয়ে এক সপ্তাহ সংরক্ষণ করে রাখতে পারবেন। এভাবে বাড়িতে সিঙ্গারা বানিয়ে খাইলে হোটেলের সিঙ্গারা খাওয়াটাই ভুলে যাবেন। তাহলে চলুন দেখে নিই কিভাবে সঠিক শেপে সিঙ্গারা বানিয়েছি। সিঙ্গারার দো করার জন্য প্রথমে একটি বল নেব, এরপর দুই কাপ আটা নেব, স্বাদ অনুযায়ী লবণ দেব, এক টেবিল চামচ কালো জিরা। শুকনো উপকরণগুলো আটার সাথে ভালো করে মিক্স করে নেব। এখন দুই চামচ রান্নার তেল দিয়ে দেব। তেলটাও আমি আটার সাথে ভালো করে মিক্স করে নেব। এটা একটু সময় ধরে আস্তে আস্তে ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে হাতে এখন দলা বেঁধে আসছে, এখন বুঝতে হবে যে আমার আটার সাথে তেল এবং শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঘরে থাকা নর্মাল পানি অল্প অল্প করে দেব। অল্প অল্প করে পানি দিয়ে দো মেরে নিতে হবে। একবারে বেশি পানি দিলে বেশি নরম হয়ে যেতে পারে। আটাটা বেশি শক্তও না, বেশি নরমও না, মাঝামাঝিতে দোটা মেরে নিতে হবে। এখন আমার দো মারা হয়ে গেছে। উপরে এক চামচ তেল দিয়ে আধা ঘন্টা রেস্টে রাখবো। এখন সিঙ্গারার আলুটা তৈরি করার জন্য আমি চুলোয় একটা পাতিল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই ফোড়নের জন্য ডালচিনি, এলাচ, তেজপাতা ও একটা শুকনো মরিচ দেব, দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এক টেবিল চামচ কালো জিরা দিয়ে আবার একটু ভেজে নেব। কালো জিরাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। এরপর এক টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া নাড়াচাড়া করে নেব। এরপর আলু ও গাজর আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি, এইগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। এরপর দুই কাপ পানি দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব। দশ মিনিট পরে আলু রান্না পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামাই নেব। আধা ঘন্টা পর এই যে দেখেন দোটা আমার এখন সেট হয়ে গেছে। এখন আমি সিঙ্গারা তৈরি করে নেব। সিঙ্গারা তৈরি করার জন্য ছোট ছোট করে লেচি কেটে নেব।
লেচি কাটা হয়ে গেছে। এখন সব লেচিগুলো একটি বাটির মধ্যে রেখে ঢেকে রাখবো, যাতে লেচিগুলো ড্রাই না হয়ে যায়। সিঙ্গারা তৈরি করার জন্য একটা লেচি নিয়েছি। লেচিটা বেশি পাতলাও হবে না, বেশি পুরু হবে না, মিডিয়াম করে লম্বা করে বেলতে হবে। একটা লেচি দিয়ে দুইটা করে সিঙ্গারা তৈরি করা যাবে। এই যে বেলা হয়ে গেছে, এখন আমি মাঝখান থেকে কেটে নেব। এভাবে সব রুটিগুলো তৈরি করে নেব। এভাবে সব রুটি বানানো হয়ে গেছে। এখন আমি সিঙ্গারার আলুর ভিতরে ধনিয়ার পাতা, পুদিনার পাতা, কাঁচা মরিচ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। সিঙ্গারা শেপ কিভাবে দেবেন সেটাই এখন আপনাদের দেখাই দেব। এখন কেটে রাখা রুটিটা নিয়ে দুই পাশ আমি আটকে দেব। এই যে পানির খুলির মতো তৈরি করে নেব। এই যে মাঝখানে ফাঁকা পানির খিলির মতো তৈরি করে নিয়েছি। এখন এর ভিতরে আলু দিয়ে দেব। আলুটা চেপে চেপে বসায় দিতে হবে। এরপর নিচের দুই মুখ ভালো করে আটকে দেব। আপনারা পারলে পানি একটু পানি হাতে নিয়ে ভালো করে চেপে চেপে আটকে দেবেন, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। আপনাদের বোঝানোর স্বার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই দুই মুখ আটকিয়ে পানির খিলির মতো তৈরি করে নেব। এরপর এর ভিতরে আলু দিয়ে দেব। এই যে আলুটা ভালো করে চেপে চেপে বসিয়ে দেব। দিয়ে দুই সাইডটা ভালো করে আটকিয়ে দেব। পানি দিয়ে ভালো করে দুই সাইড চেপে চেপে আটকে দিতে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। পানি দিয়ে চেপে চেপে আটকালে আর খুলবে না। এই যে দেখেন হয়ে গেছে। এভাবে আমি সব সিঙ্গারাগুলো একই শেপে বানিয়ে নেব। সব সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন সিঙ্গারাগুলো ভাজার জন্য চুলোয় তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন সিঙ্গারাগুলো সব দিয়ে দেব। এই যে এক এক করে আমি সব সিঙ্গারাগুলো তেলের ভিতরে দিয়ে দেব। সিঙ্গারা ভাজার সময় চুলোর জাল মিডিয়ামে রাখতে হবে। এভাবে ভাজতে থাকবো যতক্ষণ না বাদামি কালার না আসে ততক্ষণ এভাবে ভাজতে থাকবো।
এখন অপর পাশ উল্টে দেব। সবগুলো আমি একে একে উল্টিয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ ভাজতে থাকবো। এভাবে আমি উল্টিয়ে উল্টে ভালো করে বাদামি কালার পর্যন্ত ভেজে নেব। এই যে দেখেন, এখন সিঙ্গাড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি উঠাই নেব। একইভাবে আমি বাকি সব সিঙ্গাড়া ভেজে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতেও অত সুস্বাদু হবে। এই যে দেখেন, দেখেন একটা ভেঙে দেখা দেখালাম, দেখেন কত সুন্দর মচমচে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়েন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।